আসসালামু আলাইকুম। এবিকে কংক্রিট হল ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে আমি মোহাম্মদ আরিফ হোসেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
হ্যাঁ, কই আছো?
দর্শক, আজকে আমরা যেই বিল্ডিংয়ের রিভিউটি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম, এটি কিশোরগঞ্জ
না না, দরকার আছে। আসলে
পাকুন্দিয়া।
আপনারা
আমাদের একজন প্রবাসী ভাই, মালয়েশিয়া প্রবাসী, ওনার এই বাড়ি নির্মাণ কাজে আমাদের এবিকে কংক্রিট হল ব্লক ফ্যাক্টরির ষোলো আট চার যে প্রোডাক্টটি, সেই প্রোডাক্টটি দিয়ে বিল্ডিংটি নির্মাণ কাজে উনি অর্ডার করেছেন। আর সেই প্রোডাক্টগুলো আজকে ডেলিভারিতে আসছে এবং আমাদের যে কন্ট্রাক্টর এই বিল্ডিংটা নির্মাণ কাজ করবেন, ওনাকে উনি আগে কংক্রিট হল ব্লক নিয়ে কাজ করেনি কখনো, এই ফার্স্ট ক্লাস।
না, আসে নাই।
তো এই কাজটা ওনাকে বুঝায় দেওয়ার জন্য যে নিয়ম কানুনগুলো আছে বা কাজগুলো কিভাবে করবে সেগুলো প্রশিক্ষণের জন্য মূলত আজকে আমার এখানে আসা। আমি আমাদের ফ্যাক্টরি জানেন অনেকেই যে গাজীপুর জেলা কাপাসিয়া থানা, এই কিশোরগঞ্জ জেলায় চলে আসছে শুধুমাত্র আমার এই প্রবাসী ভাই কংক্রিট হল ব্লক দিয়ে বাড়ি করবেন, যিনি কন্ট্রাক্টর ভাই, উনি আগে কাজ না করাতে আমাদের মূলত এখানে আসা। যদি উনি উনি আগে কাজ করতো তাহলে হয়তো আমার এখানে আসতে লাগতো না। যাই হোক, আজকে যে ট্রেনিংটার জন্য আমরা এখানে আসছি সেই ট্রেনিংটাতে আজকে পুরোটাই আমাদের ভিডিওতে তুলে ধরবো। দর্শক, যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন ভিউয়ার, একটাই রিকোয়েস্ট থাকবে, যদি আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অন করবেন। তো চলুন আমরা যে কন্ট্রাক্টর ভাই আছে ওনার সাথে দু আগে কথা বলি এবং ওনাকে কাজটা আমরা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি কিভাবে কাজগুলো করবে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো।
জি ভাই, আপনার নামটা?
আমার নাম রাজীব।
রাজীব। যে আমাদের রাজীব ভাইয়ের সাথে উনি এই বিল্ডিংটার দায়িত্বে আছে, ওনার সাথেই আমরা কথাটা বলবো। তা আপনি তো আগে কখনো ব্লক দিয়ে কাজ করেননি?
জি না, ভালো কাজ করা হয়।
যে উনি আগে কখনো ব্লক দিয়ে কাজ করে না, তারপর ওনার ভিতরে সে আত্মবিশ্বাস আছে যে উনি ব্লক দিয়ে কাজ করতে পারবে। উনি আসার পরে আমাকে বলছে যে ইনশাল্লাহ আমি ব্লক দিয়ে কাজ করতে পারবো, আমি আগে কাজ করিনি, তবে কাজ করতে পারবো ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না আশা করি। এই ওনারাই হয়েছে আসলে প্রকৃতভাবে কন্ট্রাক্টর। অনেক কন্ট্রাক্টর বলে যে না ব্লক দিয়ে কাজ করলে নাই বা কাজ করা যাবে না, এটা কি এটা সেটা কি, মানে অনেক ধরনের অনেক মন্তব্য থাকে। তো যে ভাই অর্ডার করেছেন উনি একজন মালয়েশিয়ান প্রবাসী সম্ভবত, তাই না?
ভালো।
মালয়েশিয়ান প্রবাসী, উনি অনলাইনে আমাদের এই প্রোডাক্টটি অর্ডার করেছেন। আর ওই প্রোডাক্টটি ডেলিভারিতে এবং এই প্রোডাক্টটির ট্রেনিংয়ের দেওয়ার জন্য মূলত আমরা এখানে চলে আসছি। নয়তো আজকে ডেলিভারি দিন আমরা আসতাম না, অন্যদিন হয়তো সময় পাই না, সময়ের অভাবের কারণে আসতে পারিনি। যাই হোক, আজকে আসলাম। তো ভাইকে সুন্দর করে বুঝিয়ে দিব যে কাজগুলো, যে নিয়মকানুনটি আছে সেটা সেম কিন্তু ইটের ক্ষেত্রে একই নিয়ম। তারপরও বলে বলার জন্য আসলাম, কারণ ইটের ক্ষেত্রে আসলে প্রপার নিয়ম অনেক সময় মানা হয় না, সেই বিষয়গুলো আসলে ওনার সাথে শেয়ার করব। যে বিষয়টা হলো, প্রথমে আপনারা তো অলগুলো গাঁথনির আগে এই কলমটাকে চিপিং করে নেন, তাই না? যে এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা বিষয় যে এই কলমটা আপনার ভালোভাবে প্রপারলিভাবে চিপিং করে নিতে হবে। কিন্তু অনেক কন্ট্রাক্টর বা অনেক মিস্ত্রি সেই চিপিং বিষয়টা অনেকে বুঝে না, অনেকে এটা চিপিং করেও না। আবার চিপিং করার পর একটা স্টেপ আমাদের থেকে যায়, যেটা হলো গ্যারাটিন দেওয়া। গ্যারাটিনের মধ্যে আমরা একটা ভুল করি, গ্যারাটিনের মধ্যে যে ভুলটা করে থাকি আমরা সবসময়, যে গ্যারাটিনটা শুধু সিমেন্ট গুলিয়ে ওই সিমেন্টটা আমরা অলের উপর মিক্স করি, তাই না? তো আসলে কিন্তু এটা কিন্তু প্রপার নিয়ম না। প্রপার যেইভাবে কাজটা করতে হবে সেটা হলো সিলেকশন স্যান্ড এবং সিমেন্ট দুইটা মিক্স করে আপনার গ্যারাটিনটা ভালোভাবে দিতে হবে। এবং চিপিংটার দিকে একটু খেয়াল রাখতে হবে যেন চিপিংটা প্রপারলি হয়। আবার অনেক সময় যে একটু হ্যাঁ আপনাগুলো দেখি, অনেক সময় দেখা যায় যে চিপিংটা অনেক কন্ট্রাক্টর বা মিস্ত্রি আছে এইভাবে দুটা বাড়ি দিয়ে মানে কয়েকটা টুকরা দিয়ে আর কি রাখেন, তো এরকম হয় কারণ সময় বাঁচানোর জন্য বা অন্য কিছু করার জন্য। এই জিনিসগুলোতে ম্যাক্সিমাম সময় দেখা যাচ্ছে যে কলমের সাথে কিন্তু ক্র্যাক আসে। কলমের সাথে ক্র্যাকটা আসার মূলত কারণটা হলো প্রপার চিপিং না থাকার কারণে এবং প্রপারভাবে গ্যারাটিনটা ইউজ না করার কারণে, ব্যবহার না করার কারণে ওই ক্র্যাকটা চলে আসতেছে, যেটা ফাটলটা। ওই ফাটল ধরাটাকে আমাকে আমাদেরকে পরিত্যাগ করতে হবে যে এই ফাটলটা কিভাবে না আসে, কারণ একটা বিল্ডিংয়ে যখনই ফাটল আসে তখনই বিল্ডিংয়ের কিন্তু খারাপ দেখা যায় বা নতুন একটা বিল্ডিংয়ে নিজের কাছেও খারাপ লাগে, সেই দিকটা একটু লক্ষ্য রাখতে হবে। তো এই কলমগুলো যেন ভালোভাবে প্রপারলি চিপিং হয়। আর একটা জিনিস হলো যেটা হচ্ছে ফ্লোর, ফ্লোরটাকেও আমার ভালোভাবে চিপিং করে ওয়াশ করে গ্যারাটিন করে নিতে হবে। গ্যারাটিনটা মাথায় রাখতে হবে যেন শুধু গ্যারাটিন হবে না, গ্যারাটিনের সাথে সিলেকশন স্যান্ড ব্যবহার করতে হবে, তাহলে প্রপার কাজটা হবে। এখন ব্লকগুলো গাঁথনির নিয়মটা কি? তো ব্লকগুলো তো দেখা যাচ্ছে যে হলটা উপরের দিকে, আসলে কি হলটা উপরের দিকে থাকে না, এই হলটা থাকবে নিচের দিকে, কারণ নিচের সাইডটা আমাদের সলিড করা, যেটাকে ব্লক বলি আমরা, এই যে সলিড করা। তো এই সলিডটাকে যে প্রথম লাইনারের যে ব্লকগুলো আমরা বসাবো পুরোটা হলে, পুরোটা হলের যে ব্লকটা আমরা নিচেরটা যেটা বসাবো সে ব্লকগুলো আমাদের খেয়াল করতে হবে হোলটা যেন টু সাইড হয়, টু সাইড হোল করে দিতে হবে প্রথম যেই লাইনটা হবে ওইটা। এটা বিল্ডিংয়ের জন্য ভালো, না করলেও পারে কিন্তু করাটা উত্তম। তো করার জন্য কি করতে হবে, এটা তো আমরা অনেকে এই যে হোলটা উপর দিকে নিয়ে সলিডটা নিচের দিকে থুইয়া দিয়ে দিচ্ছি, এত তো আমাদের কোনো ফল আসতেছে না। কেন আসতেছে না? কারণ আমাদের এই ব্লকটা করা আছে, এই জায়গায় আমাদের মশলাটা অলে সরাসরি সংযোগ হচ্ছে না। সরাসরি আমাদের কি করতে হবে, অলে সংযোগ করে দিতে হবে। অলে সংযোগ করে দিতে হলে আমাদের প্রথম লাইনারে একটা ব্লক ইয়ে দিয়ে মিস্ত্রি দিয়ে দিয়ে আপনার এটা ছিদ্র করতে হবে। এটা এইভাবে মাথাটা দিয়ে যখন টোকা দিবেন এই মাথাটা সুন্দরভাবে এটা ছিদ্র হবে, কারণ এটা একটা আবরণ, এটা হালকা একটা আবরণ দেওয়া হয়। এই আবরণটা এই জন্য দেওয়া হয় যারা রড ব্যবহার করবে বা ব্যবহার করবে তাদের জন্য সেটা যেন ব্যবহার করতে পারে। এই যে আবরণটা এখানে দিছি, এটা দেওয়ার পরে এখন আমি এই ব্লকটা ইনস্টল করবো, বসাবো। এটা কিন্তু আমরা তিনটা তিনটা হোল, তিনটা যদি আমরা নাও করি মিনিমাম দুইটা হোল আমরা করতে হবে শুধু প্রথম লাইনের জন্য, পরবর্তী স্টেজের জন্য না। আমাদের প্রত্যেকটা ব্লক করতে হবে, প্রত্যেকটা ব্লক হলে তো আমরাই করে দিতাম টু সাইড হোল।
না না, প্রথম প্রথম না,
তাই শুধু প্রথম লাইনটা মনে রাখতে হবে, প্রথম লাইনটা শুধু সলিড হবে। এখন আমার ব্লকটা বসাতে হবে। এই আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, এই কলমের এবং ব্লকের মাঝখানে মিনিমাম হাফ ইঞ্চি গ্যাপ থাকতে হবে মিনিমাম। আপনি হাফ ইঞ্চি প্লাস করেন সেটা বেটার, যাতে আপনি প্রপারভাবে মশলাটা ভিতরে প্রবেশ করাতে পারেন। আপনি যদি সেটা যদি প্রপারভাবে মশলাটা না ঢুকাতে পারেন তাহলে এই জায়গায় কিন্তু ক্র্যাক দেওয়ার সম্ভাবনা থাকবে, ভিতরে হাওয়া ঢোকার সম্ভাবনা মানে ক্র্যাক আসে। তো পরেরটা যেটা করতে হবে আমাদের, পরের ব্লকটা আমাদের এভাবে বসায় নিতে হবে। এই ব্লকটা বসানোর সময় আমাদের এই একটু মিনিমাম হাফ ইঞ্চি গ্যাপ আমাদের রাখতে হবে মিনিমাম, যাতে আমি প্রপারভাবে মশলাটা ভিতরে প্রবেশ করতে পারি।
তখন
এক্ষেত্রে যদি আমি প্রপারভাবে মশলাটা ভিতরে প্রবেশ না করাই সেক্ষেত্রে কিন্তু ওই জায়গাটা বা ওই প্লেসটার থেকে আমাদের ক্র্যাক হওয়ার সম্ভাবনা থাকে। যখনই অনেক কন্ট্রাক্টর যেটা করে যে এই দিকটা সিমেন্ট দিয়ে মানে একটু সিমেন্ট দেয়, ভিতরে গেছে না গেছে ওটা দেখার বিষয় না, এই দিকটা কুড়িতে একটা টান দিব, এই দিকটা কুড়িতে একটা টান দিব, এর ভিতরে রয়ে গেল হাওয়া। যখন হাওয়াটা রয়ে গেল তখন সাইডে যে প্লাস্টারটা করা হয়েছে ওই প্লাস্টারটা টান দিবে, যখন টান দেবে তখনই ওয়ালটা ক্র্যাক দেবে। এই দিকটা আমাদের খেয়াল রাখতে হবে। আরেকটা জিনিস যেটা হলো যে এই ওয়ালটার উপরে যে মোটরটা করবো, মোটরটা বলতে আমরা যে সিমেন্টগুলো তুলবো, একটা ব্লক আরেকটা ব্লকের উপরে ইনস্টল করব, সেটাকে মোটর বলা হয়। সেই মোটরটা যেন আমাদের মিনিমাম হাফ ইঞ্চি হয়। হাফ ইঞ্চি বলতে আমাদের বারো মিলি, বারো মিলি প্লাস মানে সাড়ে বারো মিলি। এই দিকটা আমাদের খেয়াল রাখতে হবে ওটা যেন হয়। আবার অনেক সময় দেখা যায় একটু কম দেয়, আবার এই পাশ থেকে দেখে এই পাশে ব্লক দেখা যায়, মানে ছিদ্র দেখা যায় এই পাশ থেকে। ওই দিকটা একটু যদি ফলো করে কাজ করেন। আরেকটা বিষয় যেটা হলো যে আমি এখন কলম, এটা কলম, এই যে আমি একটা হোল করছি না, সেম প্রত্যেকটা ব্লক যে কোনো এখানে হয়তো বা চোদ্দো পনেরোটা ব্লক লাগবে, পনেরোটা ব্লক লাগবে, দশ ফিট না পনেরো ফিট, পনেরো পিস ব্লক লাগবে।
দশ
এই পনেরো পিস ব্লক শুধু একটা হোল, একটা হোল আপনি করে রাখলেন, নিচ থেকে উপর পর্যন্ত আপনি এখানে সলিড করে দিলেন। রড রডের প্রয়োজন নেই, রড দিলে দিতে পারেন, না দিলেও কোনো প্রয়োজন নেই, রড তবে লাগবে না। এখানে আপনার সাপোজ একটা জানালা আছে, হ্যাঁ এই জানালাটা কি করবেন, জানালার যে উপরের যে স্টেজের যে ব্লকটা আপনার ক্লোজ হবে, যে জানালাটা লাস্ট ইয়েটা হবে, ওই জায়গার যে হোলগুলো থাকবে ওইগুলো একটু সলিড করবেন।
হ্যাঁ, না
আর এই পাশে জানালার যে ফ্রেমটা হবে, যে ফ্রেমটা, ওই ফ্রেমের যে কোনার যে ব্লকটা হবে এবং এই পাশে যে ব্লকটা হবে, এই দুটা ব্লক আপনি সলিড করে দেবেন। ওই সেম এইভাবে একটা ছিদ্র, দুটা করতে হবে বা তিনটা করতে হবে না, একটা ছিদ্র শুধু সলিড করে দেবেন। সেম এই পাশে যে কাজটা করছেন সেম কলম ওই পাশে একই কাজ, এই একটুকুই কাজ।
হুম জি।
আর এই ব্লকগুলো যখনই গাঁথনি করবেন, একটা ব্লক থেকে আরেকটা ব্লক কাজ গাঁথনি করলে একবারে সোজা থাকবে, কারণ ব্লকগুলো চার ইঞ্চি একবারে ডাইসের লোহার ডাইসের মতো, এখানে কম বেশ করার কোনো সুযোগ নাই।
হুম।
সেক্ষেত্রে প্রোডাক্টের এখানে প্লাস্টারিং কস্ট করবে কমবে, আপনার অন্যদিকে প্লাস্টার সিমেন্ট বালুটা কম লাগবে, আপনার দিকে খাটনিটা কম লাগবে, কারণ প্লাস্টার পুরুত্বটা খুবই কম হয়। ইটের ক্ষেত্রে যেমন এক ইঞ্চি দুই দেড় এক ইঞ্চির উপরে প্লাস্টার করা লাগে, ইয়াটা করা লাগে, ওইটা আপনাদের আশা করি করতে হবে। আশা করি বুঝতে পারছেন, ইনশাআল্লাহ করতে পারবেন। তা আমাদের যদি দর্শক ভাইরা যারা আপনাদের পাকুন্দিয়া কাজ করাতে চায়, সেক্ষেত্রে আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে? আপনার নাম্বার দিয়ে দিতে চান?
জি।
অনেকেই যোগাযোগ করবেন যে পাকুন্দিয়া কাজ করানোর মতো বা কিশোরগঞ্জের এরিয়ার যতটুকু আপনার রেঞ্জের ভিতরে পড়ে, ওই রেঞ্জের ভিতরে কাজ যতটুকু করতে পারেন, ওই একটুকুর জন্য আপনার অ্যাড্রেসটা বা আপনার নামটা বা আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। অনেকেই আপনাকে কল করবে যে বা আপনার হিসাব নিতে চাইবে, কাজগুলো করাতে চাইবে। আপনি ওটা বলে দেন আমাদের দর্শকদের দিকে তাকায় একটু আপনার নামটা বলে আপনার নাম্বারটা স্লোলি বলবেন, যাতে আমাদের দর্শকরা নাম্বারটা নোট নিতে পারে।
আসসালামু আলাইকুম। আমাদের একটি এই ব্লকের কাজ করা হচ্ছে পাকুন্দিয়া থানা, জেলা কিশোরগঞ্জ, চরপাড়া ইউনিয়ন, চরপাড়াতলা গ্রাম, পোস্ট অফিস তালতলা বাজার। যে কাজটা করা হচ্ছে এটা হলো ভাই মালয়েশিয়ার প্রবাসী ভাইয়ের। আসলে ব্লকের কাজগুলো আমরা মূলত হলো আমাদের পাকুন্দিয়া খুব কমই হয়, একেবারে খুব কম হয়। আমার কাজের বয়স বয়স মানে আজকেই মানে এই বিল্ডিংয়ে ফার্স্ট আমি করবো কাজটা। আমি যত পরিমাণ চেষ্টা করবো যাতে যাতে সঠিকভাবে হয়, তো সঠিকভাবে হয়।
ইনশাআল্লাহ আমরা সাইট ভিজিট করবো দেখার জন্য।
আমরা যদি এগুলো যেমন ভালো, যেহেতু বড় কাজ আগে করা হয় নাই, এখন আমরা করবো, যদি ভালো মান হয় অবশ্যই আমরা এটা নিয়ে আমরা কাজ করার চেষ্টা করব।
কেউ যদি কাজ করাতে চান আপনার নাম্বার।
কেউ যদি কাজ করাতে চান আমাকে দিয়ে, আমার ফোন নম্বরটা আমি দিয়ে দিচ্ছি। আমার নম্বরটা হলো zero one seven zero five two nine one five one three. ঠিকানা তালতলা, পাকুন্দিয়া থানা, জেলা কিশোরগঞ্জ, তালতলা বাজার।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আপনাকে। আর এই বিল্ডিংটার এ টু জেড তদারকি ইনশাল্লাহ আমরা করব। আজকে কাজটা বুঝিয়ে দিয়েছি, আমরা চেষ্টা করবো নেক্সট উইকে আসার জন্য কাজগুলো কিভাবে হচ্ছে, কাজগুলো সঠিক নিয়মে বা সঠিক প্রক্রিয়া হচ্ছে কিনা ওই তদারকিটা আমাদের কোম্পানি থেকে আমরা করে থাকি। মূলত ফ্রি সার্ভিস, যারা আমাদের প্রোডাক্ট নিয়ে কাজ করতে চান এই সার্ভিসগুলো ফ্রি পাবেন। এই যে আজকে এখানে আসছি, গাজীপুর কাপাসিয়া থেকে এই জায়গায় কিশোরগঞ্জে আসলাম, এতে করে আমরা কোনো ফি নেওয়ার জন্য আসি। এখানে জাস্ট বাইরেকে বাইরে যে কাজগুলো করার জন্য আগ্রহীতা প্রকাশ করেছে সেই কাজটা যেন প্রপার নিয়মে বা প্রপারভাবে হয় সেটার জন্য মূলত আজকে আমাদের এই এখানে আসা। ইনশাল্লাহ যারা কাজ এখানে করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের সাইট ভিজিটের জন্য বা আপনাদের কাজের প্রশিক্ষণের জন্য যদি প্রয়োজন মনে করেন নিজেদের কল দিতে পারেন। ধন্যবাদ দর্শক, আজকে আমাদের এ পর্যন্ত। নেক্সট IT ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।